মাঝে মাঝে ভাবি এক আর হয়ে যায় আর এক। সকাল সকাল বরমশাইয়ের জন্মদিন উপলক্ষে বরমশাইকে কিন্তু আগে থেকেই বলে রেখেছিলাম, তোমাকে আজকে স্পেশাল স্পেশাল রেসিপি করে খাওয়াবো। তাই বরমশাইকে বললাম সকালে বাজারে যাও আর বড় বড় চিকেনের পিস কেটে নিয়ে আসো। ও মা, উনি তো বেমালুম ভুলে গিয়ে কি করলো, রেগুলার সাইজেরই চিকেনের পিস নিয়ে আসলো। আর কি করব, বলেইছি যখন স্পেশাল রেসিপি করে খাওয়াবো, তাই আর ছোট চিকেনের পিস দিয়েই রেসিপিটা রান্না করা শুরু করলাম। প্রথমে চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে 3 চামচ মতন আদা রসুনের পেস্ট দিলাম, তারপরে 3 চামচ টক দই ফেটানো দিয়েছি, তারপরে দিলাম স্বাদ অনুসারে নুন আর 1 চামচ মতন গোলমরিচের গুঁড়ো, সাথে দিয়ে দিলাম রিফাইন তেল। ভালো করে এটাকে প্রায় 1 ঘন্টা ধরে ম্যারিনেট করে রেখেছি। কিন্তু তোমরা যদি চাও এটা মানে 3-4 ঘন্টা বা ওভারনাইটও ম্যারিনেট করে রাখতে পারো, তাহলে কী হবে বলো তো, রান্নাটা খুব চটজলদি হয়ে যায়। যাই হোক, আমার হাতে তো একদমই সময় নেই, তাই 1 ঘন্টা মতন ম্যারিনেট করে রাখলাম। আর এর মধ্যে না যদি তোমরা পারো একটুখানি কেশর দিও, কিন্তু আমার কাছে কেশর নেই, তাই আমি একটুখানি হলুদের গুঁড়ো এর মধ্যে মিক্সড করে এটাকে 1 ঘন্টার জন্য রেখে দিলাম। এরপরে কিছু কিছু মশলা তৈরি করতে হবে আলাদা আলাদা করে, সেগুলো চলো রেডি করে নিই। আমি এখানে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এই 4টে মতন বড় সাইজের পেঁয়াজের টুকরো, 4টে পেঁয়াজ ছিল কিন্তু এখানে। তো এটাকে ভালো করে বেটে নিই। তারপরে এদিকে একটা বাটির মধ্যে একটুখানি কাজু, ওই ধরো 10-12টা মতন গোটা কাজু আর 2 চামচ মতন পোস্ত জল দিয়ে 10 মিনিট ভিজিয়ে রাখবো। তারপরে এটাকে ব্লেন্ড করে নেব। আর যদি ধরো তোমরা পোস্ত আর কাজু শুকনো বেটে নাও, তারপরেও জল দিয়ে করতে পারো, সেটাও তাড়াতাড়ি হয়ে যায়। এরপর একটা খালি কড়াই বসিয়ে তার মধ্যে 1 চামচ মৌরি, 1 চামচ ধনে, তারপরে 4টে এলাচ, 1 চামচ সাদা জিরে আর জয়িত্রী দিয়ে একটুখানি মশলাটা হালকা করে একদম আঁচটাকে কমিয়ে রেখে এটাকে একটু ভেজে নেব। ভাজার পর এটার একটা মিহি গুঁড়ো কিন্তু তোমরা চাইলে শিলনোড়াতেও করে নিতে পারো, আবার মিক্সার গ্রাইন্ডারেও করতে পারো, আবার চাইলে হামনদিস্তাতেও করতে পারো। তো যাই হোক, এটা ভেজে তুলে রেখেছি, একটু ঠান্ডা হলেই ওটাকে গুঁড়ো করে নেব। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রিফাইন তেল। সর্ষের তেলে এই রান্নাটা একদমই হবে না। আর রান্নাটার নাম তোমাদের বলেছি, বলিনি বোধহয়। যাই হোক, এই রান্নাটা কিন্তু চিকেন রেজালা। দেখো আমার পদ্ধতিতে কিন্তু চিকেন রেজালাটা একটু অন্যরকম হচ্ছে, তোমরা একটু দেখো, তাহলে আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর বাড়িতেও তোমরা এই রেসিপিটা খুব জলদি করে খেতে পারবে। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি, আর সাথে কয়েকটা গোলমরিচ। তো এটা একটুখানি ফ্রাই করার পর যে পেঁয়াজটা বেটে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব।
আর এই পেঁয়াজটা যদি ভালো একটু হালকা লাল লাল কালার না হয় না, তাহলে কিন্তু রেসিপিটা জমবে না। তাই জন্য একটু নাড়াচাড়া করে একটু ফ্রাই করে নিচ্ছি পেঁয়াজটা। আর পেঁয়াজটা ফ্রাই করার সময় এর মধ্যে কিন্তু আদা রসুনের পেস্টও দিয়ে দেবো। বরমশাই গন্ধ শুকেই কিন্তু সামনে চলে এসেছে, বলছে কি রান্না হচ্ছে দেখি তো। এসে দেখলো যেই চিকেন রেজালা রান্না হচ্ছে, বলছে বাবা নতুনত্ব রান্না হচ্ছে অনেক দিন বাদে। এর আগে আমি চিকেন রেজালা অনেকবারই করেছি, তবে সেটা মানে অনেক দিনই আগে, মানে ওই যখন লকডাউন ছিল সেই সময়। সব সময় তো আর এই ধরনের রেসিপিগুলো হয় না। আর ওই দেখো দূর থেকে কিন্তু বরমশাইয়ের পা দেখা যাচ্ছে, উনি এসে বসে বসে দেখছেন যে কিভাবে কি করছি আর গল্প করছে আমার সাথে, আমিও গল্প করছি। এই যে আদা রসুনের পেস্ট যেটুকুনি বাকি ছিল সেটুকুনি দিয়ে দিলাম, এখানে ওই 3 চামচ মতন আছে। তারপরে সমস্ত কিছু আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এই ফ্রাইটা ততক্ষণ করতে হবে যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে এই যে ম্যারিনেট করে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে এবার খুব ভালো করে মশলার সাথে মাখিয়ে নিলাম। দেখো সেরকম কিন্তু কোনো রকমই মশলা চিকেন রেজালাতে লাগে না, ধনের গুঁড়ো জিরের গুঁড়ো এগুলো কিছুই লাগে না। জাস্ট ওই যে শুকনো মশলাটা গুঁড়ো করে রেখেছি ওটা একটু বাদে দেবো। একটু ঢাকনা দিয়ে রেখেছিলাম, দেখো ঢাকনা দেওয়াতে কতটা জল ছেড়ে এসছে। এরপর মশলার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো এর মধ্যে। তো যাই হোক একটু নরম করতে হবে চিকেনটাকে। আর যদি তোমরা ওভারনাইট ম্যারিনেট করে রাখো না, দেখবে খুব তাড়াতাড়ি এটা রান্না হয়ে গেছে। তো আমি এখানে 5 থেকে 10 মিনিট মতন একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর তারপরে এই যে মশলার বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে। মানে তোমরা যদি চাও একটু ঝোল ঝোল সেটাও রাখতে পারো, আবার একটু গাঢ় রাখতে পারো। আর এই ধরনের রেসিপিগুলো একটু গাঢ় হলেই ঝোলটা কিন্তু বেশি টেস্ট হয়। তারপর এর মধ্যে ওই যে কাজু আর পোস্তর বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। তারপরে আরও একবার কিন্তু 5 মিনিট মতন এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তারপরে 1 চামচ মতো চিনি আর গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। গোলমরিচের গুঁড়ো, চিনি, সাথে ঘি দিয়ে আরও একবার এটাকে ভালো করে মিক্সড করে 5 মিনিট মতন রান্না করব, যাতে ঘিয়ের ফ্লেভারটা পুরো মিশে যায়। আর সাথে এই যে যেই মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা একটুখানি না ছড়িয়ে দিয়ে দিলাম। এবার 2 মিনিট মতন রান্না করেই বাস এটাকে নামিয়ে নেব। দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, টেস্টি হয়েছে ভীষণ। যদি চিকেনগুলো বড় হতো না আরও ভালো লাগতো কিন্তু। যাই হোক যা হয়েছে সেটাই অনেক। তো বরমশাইকে এবার বসিয়ে দেবো খাওয়া দাওয়া করতে। ফ্রাইড রাইস মানে মিক্স ফ্রাইড রাইস, যার রেসিপি তোমাদের সাথে আগেই শেয়ার করেছি, তার সাথে স্যালাড আর হচ্ছে চিকেন রেজালা। এই ছিল জন্মদিনের মেনু। কেমন লাগলো অবশ্যই জানিও।